ayushman Bharat card পশ্চিমবঙ্গে কি অবশেষে চালু হবে এবং এই প্রকল্পে আপনারা পাঁচ লক্ষ টাকা পর্যন্ত পেয়ে যাবেন। সেক্ষেত্রে কিভাবে আপনি ayushman Bharat কার্ডের জন্য আবেদন করবেন বা পশ্চিমবঙ্গে এই কার্ড চালু হবে কিনা বা কারা পাঁচ লক্ষ টাকা পাবেন, এই সম্পর্কিত নতুন একটি আপডেট আজকের এই ভিডিওতে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় সরকারের একাধিক জনহিতকর প্রকল্পের মধ্যে ayushman Bharat কার্ডটি হলো অন্যতম। এই প্রকল্পের মাধ্যমে যে কোনো ব্যক্তি সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা খরচ পেয়ে থাকেন কেন্দ্রীয় সরকারের তহবিল থেকে। এই নিবন্ধের শুরুতে আমরা আপনাদেরকে বলে রাখি, বর্তমানে ভারতে প্রায় দশ কোটির অধিক মানুষ ayushman Bharat প্রকল্পের সঙ্গে জড়িত এবং তারা নিয়মিত এই কার্ডের মাধ্যমে নিজেদের চিকিৎসা করাচ্ছেন। এর পাশাপাশি বলা হয়েছে যে আপনারা জানলে অবাক হবেন যে ayushman Bharat প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে কয়েক লক্ষ মানুষ নিজেদের প্রয়োজন মতো চিকিৎসা করিয়েছেন এবং সুস্থ হয়ে উঠেছেন। তবে অনেকেই এই প্রকল্পের নাম শুনলেও এই প্রকল্পে কিভাবে নাম নথিভুক্ত করা যায় সে সম্পর্কে কিন্তু কোনো রকম তথ্যই এখনও পর্যন্ত জানে না। আজকের নিবন্ধে আমরা আপনাদেরকে জানাতে চলেছি কিভাবে ঘরে বসে মাত্র কয়েক মিনিটের মধ্যে ayushman Bharat প্রকল্পে নিজেদের নাম নথিভুক্ত করা সম্ভব। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সেক্ষেত্রে প্রধানমন্ত্রীর ayushman Bharat প্রকল্পের নাম নথিভুক্ত করতে হলে প্রথমে আপনাকে মোবাইলের প্লে স্টোর থেকে ayushman Bharat অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। এরপর আপনাকে ফোন নাম্বার এবং ওটিপির মাধ্যমে অ্যাপ্লিকেশানে লগ ইন করতে হবে। বিশেষ এই প্রক্রিয়াটি সম্পন্ন হওয়ার পর একটি আবেদনপত্র পূরণ করতে হবে আপনাকে, যেখানে আপনার নাম, ঠিকানা, পাসপোর্ট সাইজ ছবি, প্যান কার্ড এবং রেশন কার্ড কিন্তু আপলোড করতে হবে। ওপরের এই সমস্ত প্রক্রিয়াগুলি কিন্তু সম্পন্ন হয়ে যাওয়ার পর যাচাই হবে এবং আপনার নাম নিবন্ধিত হবে। এই নিবন্ধিতে আপনাদেরকে জানিয়ে রাখি, সতেরোই সেপ্টেম্বর থেকে ayushman Bharat প্রকল্পের জন্য নাম নথিভুক্ত বা নাম অন্তর্ভুক্ত আবার শুরু হয়েছে তৃতীয় দফায়। এই প্রকল্পের অধীনে ভারত সরকার কর্তৃক আপনাকে সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা খরচাও কিন্তু প্রদান করা হবে। অর্থাৎ চাইলে কিন্তু আপনি অনলাইন আবেদন করে রাখতে পারেন, তবে পশ্চিমবঙ্গে যখন চালু হবে তখন কিন্তু আপনি এই সুবিধা পাবেন। এখনও পশ্চিমবঙ্গে এরকম এই সুবিধা চালু করেনি। যদি চালু করে তাহলে স্বাস্থ্যসাথী কার্ডে যেমন আপনারা পাচ্ছেন, তেমনই কিন্তু এই ayushman Bharat কার্ডটাও একই ওই ধরনেরই কার্ড, যেখানে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা খরচ পাবেন কেন্দ্র সরকারের তরফ থেকে, যেটা কেন্দ্র সরকার দেবে। তো আপনি চাইলে আবেদন করে রাখতে পারেন। বর্তমান আবেদন প্রক্রিয়া চলছে, যেভাবে বললাম সেভাবে আপনি আবেদন করে রাখুন। আর যদি আপনারা আলাদা করে ভিডিও চান তাহলে কিন্তু পরবর্তীকালে একটা ভিডিও নিয়ে আসবো, সেখানে আমি দেখিয়ে দেবো যে ayushman Bharat কার্ডের জন্য আপনি কীভাবে মোবাইলে আবেদন করবেন বাড়িতে বসে। তো পরবর্তী ভিডিও আমি নিয়ে আসবো খুব শীঘ্রই। তো সেই ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। ধন্যবাদ।